আসসালামু আলাইকুম এভরিওয়ান, সোনালী ফার্মের থেকে সবাইকে স্বাগত জানাইছি। আজকে আমি এসেছি সোনালি মুরগি কিছু নেওয়ার জন্যে, মানে বড় বড় সাইজের মোরগ আর মুরগি নেওয়ার জন্য আসলাম। মানে এক ভাই আমার অর্ডার করছে, মানে পাহাড়ে কোনে অর্ডার করছে, মোটামুটি 30 পিস মুরগি লাগে, তার জন্য আমি নেওয়ার জন্য আসলাম লক্ষ্মীপুর গাদলার পামে। দেখেন বিশাল একটা ফার্ম, এটা আপনাদের না দেখে আমি পারলাম না, অনেক বড় ফার্ম। এটা কিভাবে পাল্টাইছে আর কীরকম করে মানে পরিচালনা করতেছে সব কিছু এই ভিডিওর মধ্যে আপনারা জানতে পারবেন। এটা কতদিন বয়সে এত বড় বড় মোরগ হয়েছে, মুরগি হয়েছে, আর কতদিন ধরে ফার্ম করতেছে, আমি সেই বিষয় নিয়ে অল্প আলোচনা করব। বন্ধুরা দেখেন, এটা হলো সোনালি উন্নত জাতের মুরগি। এগুলা মুরগি এত ফটাফট বড় হয়। আজকে বয়স হলো 4 মাস। 4 মাসের মোরগগুলার ওজন আছে 1.75 কেজি, কতটা 2 কেজি এইরকম ওজন আছে। আর আপনার মুরগিগুলা 1 কেজি 100 গ্রাম 200 গ্রাম ওজন আছে। ডিম পাড়া স্টার্ট হয় নাই, পরায় ডিম পাড়া স্টার্ট করব আমি। তার জন্যে আমার নিজে পালার জন্যে আমি 20টা মুরগি নিলাম, আর 20টা মুরগি আমি ধরতেছি, আর মোরগ নিমু 3টে। আমি কিছু কাদাকনাথও দেখলাম এখানে, কাদাকনাথও কিছু নিমু আর কি। আমার বাড়িতে আমি নিজে পালমু। এগুলো আমার মুরগি পালার খুবই শখ, কিন্তু বড় মুরগি আমি কখনো মানে রাখতে পারি না, ব্যাপারীগুলা আইসা নিয়ে যায়। তার জন্যে আমি ভাবছি যে এক্সট্রাভাবে আমি 20 পিস মুরগি রাখবো, এটা মানে খালি ডিম খাওয়ার জন্য, আর ডিম কিছু হ্যাচিং করবো। বন্ধুরা দেখেন, এই মোরগগুলা এত সুন্দর করে মানে এই কালার আইছে, এত ভালো লাগছে। আর এগুলা মোরগ খুবই ভালো লাগলো আমার কাছে, মোরগ মুরগি। এই চাচা মোটামুটি আপনার প্রায়
বাহ,
8-9 বছর ধরে ফার্ম করে আছে।
মরকে মরক
একবারে কত সুন্দর করে ঘরের মধ্যে পাট পাট করে রাখছে, আর উপর দিয়ে অল্প ওই যে বাঁশ দিয়ে বান্ধা দিছে। দেখেন মুরগিগুলা মোরগগুলা উপরেও থাকে নিচেও থাকে, মানে একটা ঘরের মধ্যে মোটামুটি 4-5টা পাট করে দিছে।
হ্যাঁ হ্যাঁ
দরজাও আছে, সব জায়গায় যাইতে পারে, ওরকম সিস্টেম করে রাখছে আর কি।
হ্যাঁ হ্যাঁ।
ঘরের সাইজ দেখেন কত সুন্দর করে রেখে দিছে। আর এগুলা লিয়ার দানা খিলাইতেছে বর্তমানে, যেটা গরু আর কয়।
আমাদের এখানে গরু আর দানার দাম হলো আপনার 1800 টাকা ব্যাগ। আপনাদের ওইখানে কত দানা? আর মেডিসিন ভ্যাকসিন করছে খালি, আর নর্মাল মেডিসিন আইনে থাকে টুকটাক অ্যান্টিবায়োটিক মাঝে মাঝে প্রয়োগ করে। আর মুরগি চাচা অনেক দিন ধরে পাল্টাইছে, খুবই ভালো লাগলো। আর চাচা সাইড করে রাখছে মুরগি কতরি মোরগ কতরি ডিম পাড়াইব। যেহেতু মুরগির রেট বর্তমান অল্প ডাউন, 230 টাকা কেজি পাইকারি অলরেডি দিতেছে সবারই ব্যাপারীগুলা। লোকাল মুরগির বর্তমান রেট কম, 300 টাকা 320 টাকা এরকম লোকাল মুরগি এখন বর্তমানে। আর কিছুদিন পরে হে মুরগির দাম বাজার উঠব। এখন খুবই লাগলো চাচার ফার্ম দেখে আমার খুবই ভালো লাগলো। চাচা মানে ক্যামেরার সামনে আসতেছে না, যে আমি আর ক্যামেরার সামনে যাব না, অন্য দিন যদি ভালো করে একটা ইন্টারভিউ নেবো চাচার সাথে বড়িয়া করে, যে মুরগি পাইলে কত লাভ হইল আর এই বেচে কত মুরগি। এমনি আলোচনা করলাম মোটামুটি 1000 মুরগি উঠায় এক বেচে করে। তিনটে ঘর আছে, একটা ঘরের মধ্যে 3-4টা রুম, এইরকম বড় বড় ঘর তিনটে আছে চাচার। মানে একবারে পুরা সুন্দর করে 1000 মুরগি উঠায় নিয়ে।